আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার শশার প্রজেক্ট। এখানে আমি দুইটা জাত লাগিয়েছিলাম, তার মধ্যে একটা জাতের মধ্যে আজকে ফুল ফোটা শুরু হয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্ত্রী ফুল, এই সাইডে আর একটা ফুল আছে, এটাও স্ত্রী ফুল। মানে এই জাতের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে স্ত্রী ফুল সংখ্যা প্রত্যেকটা গিটে গিটে থাকবে, হয়তো পুরুষ ফুল সংখ্যা খুব সামান্য মাত্রা থাকবে। আজকে বীজ রোপণ থেকে এই শশার গাছের বয়স হচ্ছে সাতাশ দিন। দেখেন প্রত্যেকটা গিটে গিটে ফল আছে। এখানে আমি ব্রাঞ্চ কাটিং করেছিলাম। ব্রাঞ্চ কাটিং করার মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে ব্রাঞ্চ কাটিং করেছি, দেখেন নিচে কোনো শাখা নাই। ব্রাঞ্চ কাটিং করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই প্রধান শাখার মধ্যে যে ফলগুলো আছে, এই ফলগুলো যদি সেট হয় ইনশাল্লাহ আমি এখান থেকে একটা ভালো রেজাল্ট পাবো। শাখা থেকে যে ফলগুলো আসে, শাখা থেকে ফলগুলো আসার ফলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এই প্রধান শাখা থেকে যে ফলগুলো পাবো, তখন এই ফলগুলো অত সেট হবে না। এখন আমি যদি প্রধান শাখা থেকে যে ফলগুলো পাই, তাহলে আমার শাখার ফলের কোনো প্রয়োজন নেই। মনে করেন এখান থেকে যদি তিনটা ফলও সেট হয় এই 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 স্তর থেকে উপরের দিকে যদি তিনটা সেট হয়, এই শাখার মধ্যে থেকে আবার যদি উপরের ব্রাঞ্চগুলো থেকে যদি সেট হয়, তাহলে মনে করেন অনেক ফল পাওয়া যাবে। কিন্তু যখন আমি নিচের দিকে শাখাগুলো রাখতাম, এই গাছটা উপরে বৃদ্ধি পাইত না, যার ফলে আমি ফল কম পাইতাম, ফলগুলো আঁকা বাঁকা হইতো। দেখেন এখানে ফুল ফুটছে, সাতাশ দিন বয়সে ফুল ফুটছে যেহেতু, আর কিছুদিনের মধ্যে এই ফলগুলো বড় হবে এবং হারভেস্টের উপযোগী হয়ে যাবে। এই গাছের মধ্যে দেখেন, এই গাছের মধ্যে আমি একটা দেখতেছি পুরুষ ফুল, এই যে একটা পুরুষ ফুল দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা পুরুষ ফুল। তাছাড়া পুরুষ ফুল দেখা যায় না। এই স্ত্রী ফুল ফোটার পরবর্তী সময় আমাদের করণীয় হচ্ছে, প্রধান কাজ হচ্ছে, এখানে যেহেতু কোনো পুরুষ ফুল নাই, প্রাকৃতিক প্রাকৃতিকভাবে পরাগায়ন ঘটবে না, হয়তো দু একটা ঘটতে পারে, কিন্তু আমাদের কাজ হচ্ছে হরমোনের সাহায্যে এই ফলগুলো সেট করা। হরমোন আমরা কি ব্যবহার করতে পারি? ন্যাশনাল এগ্রিকালচার কোম্পানি লিমিটেডের ক্রপ কেয়ার আছে। এই ক্রপ কেয়ার প্রতি ষোলো লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে ভোরবেলা অথবা সন্ধ্যার আগে এটি স্প্রে করতে হবে, মানে ঠান্ডা আবহাওয়ায়। এর ফলে যেটি হবে যে এই ফলগুলো সেট হয়ে যাবে ইনশাআল্লাহ। ফলগুলো সেট হওয়ার ফলে এটা হচ্ছে কৃত্রিম পদ্ধতি। আর প্রাকৃতিকভাবে মাছি স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের পরাগরেণু স্থানান্তরের মাধ্যমে কীটপতঙ্গগুলো এটা হচ্ছে প্রাকৃতিকভাবে পরাগায়ন ঘটায়। আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি জানতে চান এটা হচ্ছে কি জাত, কোন কোম্পানির, তাহলে যদি কারো জানার আগ্রহ থাকে কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।